অতিবৃষ্টির জেরে ভেঙে পড়ল বক্রেশ্বর মন্দিরের সামনে অবস্থিত হরি ওম আশ্রমের নাট মন্দির। ভাগ্যের জোরেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন এক সেবায়েত ও কয়েকজন ভক্ত। জানা গিয়েছে, ধসে পড়ার মাত্র পাঁচ মিনিট আগেই নাট মন্দির থেকে বেরিয়ে আসেন তারা। স্থানীয়দের বিশ্বাস, ঈশ্বরের ইচ্ছাতেই বেঁচে গিয়েছেন তারা সকলে। শতাব্দী প্রাচীন এই নাট মন্দিরেই নিয়মিত হরিনাম সংকীর্তন করতেন ভক্তরা। বিশেষত শিব চতুর্দশী তিথিতে মহোৎসবের সময় এখানে ভিড় জমত ভক্তদের। প্রসাদ বিতরণ থেকে শুরু করে নানা আচার অনুষ্ঠান চলত জমজমাট পরিবেশে। কিন্তু এবছর বর্ষায় অতিরিক্ত বৃষ্টির চরম সমস্যা সৃষ্টি করেছে। কোথাও ভেঙে পড়েছে বাড়ি, কোথাও ভেঙে যাচ্ছে দেয়াল, আবার কোথাও মন্দিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অঘটন তারই জ্বলন্ত প্রমাণ।
আর দু তিন দিন বৃষ্টি প্রচণ্ড, তারপর একটা ঝোড়ো হাওয়ার মতো এলো, তারপর আস্তে আস্তে বসে গেল। হ্যাঁ, প্রতিষ্ঠাতা এই হরিওম আশ্রমের এই হরিসভা মন্দিরটা স্বামী পরমানন্দ তীর্থ মহারাজজি করে গেছেন। এখন আমাদের কয়েকটা ভক্তবৃন্দ নিয়ে পাঁচ সাতটা গ্রামের শিব চতুর্দশী উপলক্ষে এইখানে নাম হরিনাম সংকীর্তন করে ভক্তরা এসে এখানে থাকে, পুণ্যার্থীরা শিবরাত্রির সময় অনেক এখানে বসে, তারপর দিন এখানে মহোৎসব সেবা করে যায়। এইভাবেই আশ্রমটা চলে বৃক্ষরোপণের মধ্যে। না, দশ মিনিট আগে ছিল প্রদীপ ঠাকুর বলে সাইকেলটা রেখে মন্দিরে যায়, তারপর আস্তে আস্তে দেখে। আর এখানে আমাদের কামাখ্যা মায়ের মন্দিরের আমাদের গোপী ও পড়তে দেখে আশ্রমটা যে এবার আস্তে আস্তে লটকে যাচ্ছে, ওই দেখেছে।
মহামণি বক্রেশ্বর শিবের মন্দিরে যাওয়ার পথে হরি ওঁ আশ্রম বলে একটা আশ্রম আছে। তো সেই আশ্রমের একটা নাট মন্দির ছিল আর কি দীর্ঘদিন ধরে। সেই নাট মন্দিরটা দীর্ঘদিন ধরে ছিল, অনেক পুরনো আর কি, অনেক পুরনো। তো দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো জলে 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 জলময়, প্রায় জ্যৈষ্ঠ মাস থেকে একই রকম এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তো কালকে হঠাৎ করে সেটা পড়ে যায়, গোটা প্রায় দোতলা ছিল ওটা, দোতলাটা পুরো ধ্বংসরূপে পড়ে যায়, গোটাটা নষ্ট হয়ে যায়। তার পাঁচ সাত মিনিট আগে কিছু মানুষ ওখানে বসেছিল, সে মানুষ বেরিয়ে যায়, তারপরে ওটা পড়ে যায়। ভেতর দিয়ে একটা সাইকেল টাইকেল ছিল, হ্যাঁ, তো ওটা ধ্বংস হয়ে যায়, পড়ে যায়। তো যাই হোক, কারো কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, তো এই অবস্থায় ওটা একটা ইয়ে কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
করে করে একটু পড়লে তাড়াতাড়ি ভেঙে যায়। না, জয়ন্ত বলবেন তো, জয়ন্ত। হুম।